আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব জারণ বিজারণ নিয়ে। জারণ বিজারণের চোদ্দ গোষ্ঠী ইনশাল্লাহ শেষ করে দেব এই একটা ক্লাসে। তো এই আজকের ক্লাসটা তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ জারণ বিজারণের বস হয়ে যাবে। তো আজকে কি কি টপিক নিয়ে আমি আলোচনা করব জারণ বিজারণের ভিতরে, দেখো জারণ বিজারণ আসলে কি, তারপর আলোচনা করব জারণ সংখ্যা নির্ণয়, জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া, তারপরে কোনটা জারক কোনটা বিজারক। এই পয়েন্টগুলো কাভার করলে ইনশাল্লাহ তোমার SSC জারণ বিজারণ টপিকের কোনো কিছু ইনশাল্লাহ ঘাটতি থাকবে না, তুমি হান্ড্রেড পার্সেন্ট পারবে। তো কথা না বলে আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। প্রথমে দেখো জারণ বিজারণ কি, জারণ বিজারণ আসলে কি। তো শুরুতে আমরা একটু মনে রাখবো যে জারণ মানে হচ্ছে সারণ। কি বলছি ভাইয়া? জারণ মানে হচ্ছে কি সারণ। তোমরা আমার সাথে নোট করা শুরু করে দাও। জারণ মানে হচ্ছে ইলেকট্রন সারণ। কোনো একটা মৌল সাপোজ সোডিয়াম, ও যদি ইলেকট্রন ত্যাগ করে তাহলে কি হয়ে যায়? Na plus হয়ে যায়। অর্থাৎ এই ক্ষেত্রে সোডিয়ামের কিন্তু জারণ ঘটছে। কেন জারণ ঘটছে? কারণ ও একটা ইলেকট্রন ছাড়ছে, আর আমরা জানি যে সারণ মানেই হইতেছে জারণ। যেহেতু সোডিয়াম একটা ইলেকট্রন ছাড়ছে তার মানে সোডিয়ামের জারণ ঘটছে। আশা করি জারণ ব্যাপারটা বুঝতে পারছো। তারপরে আসি বিজারণ। মনে রাখবা বিজারণ মানে হচ্ছে গ্রহণ। কি বলছি ভাইয়া? বিজারণ মানে হচ্ছে গ্রহণ। কি গ্রহণ? একটা মৌল কি গ্রহণ করতে পারে? ও কি টাকা পয়সা গ্রহণ করতে পারে? ও কি খাবার দাবার গ্রহণ করতে পারে? না, ওর কাছে ইলেকট্রনই হচ্ছে টাকা পয়সা, ইলেকট্রনই হচ্ছে খাবার। তাইলে বিজারণ মানে হচ্ছে গ্রহণ। কি গ্রহণ? ইলেকট্রন গ্রহণ। তাইলে আমি যদি লিখি ক্লোরিন, তার সাথে যদি দিই একটা ইলেকট্রন, তাহলে সে কিসে পরিণত হয়? সিএল মাইনাসে পরিণত হয়। এখন কথা হচ্ছে এই সোডিয়ামটা আসলে ইলেকট্রন ছেড়ে কেন Na plus হয়, ক্লোরিনটা আসলে ইলেকট্রনটা গ্রহণ করে কেন সিএল মাইনাস হয়? এর কারণ হচ্ছে প্রত্যেকটা মৌল চায় নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস কাঠামো অর্জন করতে বা লাস্টের কক্ষপথে অষ্টক পূরণ করতে। তো এই অষ্টক পূরণ করার জন্য সোডিয়ামের লাস্টের কক্ষপথের একটা ইলেকট্রনকে সে ত্যাগ করে, ক্লোরিনের লাস্টের সাতটা ইলেকট্রন তো ত্যাগ করা সম্ভব না, এই কারণে কি আর একটা ইলেকট্রন গ্রহণ করে সে অষ্টক পূরণ করে। তো মনে রাখবা ইলেকট্রন ত্যাগ করা মানে হইতেছে একটা মাইনাস চার্জ রিলিজ করে দেওয়া বা মাইনাস চার্জ ছেড়ে দেওয়া, সেই ক্ষেত্রে একটা প্লাস চার্জ বেড়ে যায়। আর ইলেকট্রন গ্রহণ করা মানে হইতেছে একটা নেগেটিভ চার্জ নিজের ভিতরে নেওয়া, তার মানে কি ওই একটা চার্জ একটা নেগেটিভ চার্জ বেড়ে যাওয়া। তো আমরা জারণ বিজারণ ব্যাপারটা আসলে কি এইটা বুঝে ফেললাম। এবার আমরা আলোচনা করব দ্বিতীয় যে টপিকটা আছে আমাদের জারণ সংখ্যা নির্ণয়, এই টপিকটা আমরা আলোচনা করব। তো ধৈর্য সহকারে দেখতে থাকো। জারণ সংখ্যা মানে হচ্ছে কি ভাইয়া? জারণ সংখ্যা জারণ সংখ্যা মানে হচ্ছে কোনো একটা পরমাণু তার লাস্টের কক্ষপথে অষ্টক বা দ্বিত্ব পূর্ণ করার জন্য যতগুলো ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করা লাগে সেই চার্জ যুক্ত সেই সংখ্যাটা। আশা করি তোমরা বুঝতে পারছো কিছুটা। এখন যদি আমি একটা এক্সাম্পল দিই তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবা।
যেমন ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, আবার ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। এই জারণ সংখ্যা কিভাবে আসলে নির্ণয় করা হয় বা জারণ সংখ্যার কনসেপ্ট আসলে কি, আমি একটু আগেই বলছি যে জারণ সংখ্যা মানে হচ্ছে কোনো একটা পরমাণু বা কোনো একটা মৌলের লাস্টের কক্ষপথ পূর্ণ রাখার জন্য যতগুলো ইলেকট্রন ত্যাগ অথবা যতগুলো ইলেকট্রন গ্রহণ করা লাগে সেই সংখ্যাটা চার্জযুক্ত সংখ্যাটা, সেইটা কি চার্জযুক্ত সংখ্যাটা। যেমন ত্যাগ করলে প্লাস হইবে আর গ্রহণ করলে কি হবে, মাইনাস হবে। যেমন ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস দুই, এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় ম্যাগনেসিয়ামের লাস্টের কক্ষপথ থেকে দুইটি ইলেকট্রন ত্যাগ করে। এখন কেন ত্যাগ করে আমি একটু এটা বুঝাই। সাপোজ এইটা হচ্ছে ম্যাগনেসিয়াম মৌল, ম্যাগনেসিয়ামের প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে ভাইয়া কয়টা ইলেকট্রন? আটটা ইলেকট্রন। এই হচ্ছে দ্বিতীয় কক্ষপথের আটটা ইলেকট্রন, দুই আর আট কত দশ, তারপর আছে কয়টা দুইটা, কারণ ম্যাগনেসিয়াম হচ্ছে বারো। আর লাস্টের কক্ষপথে থাকে কয়টা ভাইয়া? দুইটা ইলেকট্রন, এই দুইটা। এবার তুমি আমাকে বলো, ম্যাগনেসিয়াম যদি লাস্টের কক্ষপথে আটটা ইলেকট্রন রাখতে চায়, আটটা ইলেকট্রন রাখতে পারলেই সে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো ইলেকট্রন কাঠামো অর্জন করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি আমাকে বলো, এই দুইটি ইলেকট্রন ত্যাগ করা বেশি সহজ নাকি লাস্টের কক্ষপথে আরো ছয়টা ইলেকট্রন গ্রহণ করা বেশি সহজ? ওর ক্ষেত্রে মনে রাখবা যে এই দুইটা ইলেকট্রন ছেড়ে দেওয়া তুলনামূলকভাবে সহজ, কারণ দুইটা ইলেকট্রন ছাড়তে কম শক্তির প্রয়োজন। পক্ষান্তরে ছয়টা ইলেকট্রন গ্রহণ করা ওর পক্ষে অসম্ভব, কারণ অনেক বেশি শক্তির প্রয়োজন। তো ও কি করবে, লাস্টের কক্ষপথ থেকে এই দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে, লাস্টের কক্ষপথ থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে। তাহলে কয়টা ঋণাত্মক চার্জ চলে গেল? দুইটা ঋণাত্মক চার্জ চলে গেল। তো দুইটা যেহেতু ঋণাত্মক চার্জ চলে গেছে, তাহলে ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছাড়ার পরে এমজি কি হয়ে যাবে? এমজি হয়ে যাবে টু প্লাস, ম্যাগনেসিয়াম হয়ে যাবে কি টু প্লাস হয়ে যায়। তো কয়টা ইলেকট্রন ছাড়ছে? দুইটা ইলেকট্রন ছাড়ছে। তো আমরা জানি ছাড়লে প্লাস আর যে সংখ্যাটা আছে ওইটার সাথে বসে যাবে। তাহলে ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে কত? Plus two. তাহলে তোমরা আমাকে উত্তর দিও যে অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যাটা আসলে কত। এটা আমি একটু মুখে মুখে বলে দিই, তোমরা খাতা একটু বুঝে নিবা। দেখো অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো নাম্বার, তো প্রথম কক্ষপথে থাকে দুইটা, দ্বিতীয় কক্ষপথে থাকে থাকে আটটা, তাহলে দুই আর আট কত? দশ। লাস্টের কক্ষপথে তাহলে কয়টা থাকবে? তিনটে থাকবে। এখন ও তো চাইবে লাস্টের কক্ষপথে আটটা থাকুক, অষ্টক পূরণ করতে চাইবে, তাহলে ওর আছে কয়টা? তিনটা। এখন ও কি পাঁচটা গ্রহণ করবে নাকি পাঁচটা ত্যাগ করে দিবে? ওর পক্ষে কোনটা সহজ? পাঁচটা গ্রহণ করা সহজ নাকি তিনটে ত্যাগ করা করে দেওয়া সহজ? তিনটে ত্যাগ করে দিতে পারলেই তো লাস্টের কক্ষপথে এই আটটা ইলেকট্রন থাকবে, আবার পাঁচটা গ্রহণ করতে পারলেও লাস্টের কক্ষপথে আটটা ইলেকট্রন থাকবে। তো পাঁচটা গ্রহণ করার থেকে তিনটে ত্যাগ করে দেওয়া ওর পক্ষে সহজ। তাইলে অ্যালুমিনিয়াম কি করে? তিনটে ইলেকট্রন ছেড়ে দেয়, মানে হচ্ছে ওর লাস্টের কক্ষ থেকে তিনটে ইলেকট্রন অপসারিত হয়, এই কারণে অ্যালুমিনিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস থ্রি। তাই এই ব্যাপারটা আশা করি বুঝতে পারছো।
তো এবার ক্লোরিনের কাছে আসি। এই ক্লোরিনের কি হয়েছে দেখো, ক্লোরিন কিন্তু মাইনাস ওয়ান ওর জারণ সংখ্যা। কেন মাইনাস ওয়ান? কারণ আমরা জানি ক্লোরিনের লাস্টের কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা ভাই? সাতটা। প্রথমটায় দুইটা, তারপরেরটায় কয়টা? আটটা ইলেকট্রন। এই দুই আর আট কত? দশ। আর পারমাণবিক সংখ্যা তো সতেরো, তাহলে লাস্টের কক্ষপথে আছে কয়টা? সাতটা। এই যে দেখো লাস্টের কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে ভাইয়া? সাতটা ইলেকট্রন আছে। এখন ও যদি অষ্টক পূর্ণ করতে চায় তাইলে ওর হয় সাতটা ইলেকট্রন ছেড়ে দিতে হবে, না হয় একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে তোমরা আমাকে জবাব দাও যে সাতটা ইলেকট্রন ত্যাগ করা বেশি কঠিন নাকি একটা ইলেকট্রন গ্রহণ করা বেশি কঠিন? নিশ্চয়ই সাতটা ইলেকট্রন ত্যাগ করা অনেক বেশি কঠিন, অনেক বেশি শক্তির প্রয়োজন। তাইলে ও কি করবে? ওর শক্তি যাতে কম লাগে সেই জন্য জাস্ট লাস্টের কক্ষপথে আর একটা ইলেকট্রন ও গ্রহণ করবে। এই আর একটা ইলেকট্রন গ্রহণ করতে পারলেই কিন্তু ও নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাস আর্গনের মতো হয়ে যাবে। তাহলে ক্লোরিন কি করে ভাইয়া? একটা ইলেকট্রন গ্রহণ করে। কয়টা ইলেকট্রন গ্রহণ করে? একটা। তাহলে এই জন্য এক। ও কি করে? গ্রহণ করে নাকি ত্যাগ করে? গ্রহণ করে। এই জন্য গ্রহণ করলে হবে মাইনাস। তাহলে ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস ওয়ান। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তাহলে তোমরা আমাকে এইটার একটু অ্যান্সার দিও যে ফ্লোরিনের জারণ সংখ্যাটা আসলে কত। আশা করছি তোমরা পারবা। তো এই হচ্ছে মৌলের জারণ সংখ্যা। এবার আমরা আস্তে আস্তে যৌগের দিকে যাব, ঠিক আছে? যৌগের জারণ সংখ্যাটা কেমন হয় এইটা আমরা আসলে নির্ণয় করবো এখন। তো আমরা কিন্তু দ্বিতীয় টপিকটাও কভার করে ফেললাম। এবার আমরা দেখব তৃতীয় টপিক, জারণ বিজারণ যুগপৎ ক্রিয়া। এই যুগপৎ কথার অর্থ হচ্ছে একই সাথে, মানে জারণ বিজারণ একই সাথে ঘটে। এইটা আমরা বিক্রিয়ার সাহায্যে দেখবো এবং এইটা কিন্তু SSC পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এইটা প্রায় পরীক্ষায় দিয়ে থাকে একদম তোমাদের এই SSC পরীক্ষায় হুবহু আমি যে বিক্রিয়াগুলো করাবো এইভাবে লিখে আসবে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি মার্ক পাবা। তো দেখো আমরা এবার শুরু করব জারণ বিজারণের যুগপৎ ক্রিয়া। তো তোমাকে এইভাবে একটা বিক্রিয়া দিয়ে দেবে। সাপোজ এখানে আছে সোডিয়াম, তার সাথে আছে ক্লোরিন, ও উৎপন্ন করছে কি এনএসিএল। উদ্দীপকে এইভাবে একটা বিক্রিয়া দেওয়া থাকবে, যে কোনো এইভাবে একটা বিক্রিয়া দেওয়া থাকবে। বিক্রিয়া দেওয়ার পরে তোমাকে বলবে দেখাও যে উদ্দীপকের বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ ভাবে ঘটেছে, মানে জারণ বিজারণ একই সাথে ঘটেছে, অর্থাৎ যে বিক্রিয়ায় জারণ ঘটবে ওই বিক্রিয়ায় আবার বিজারণও ঘটবে, ঠিক আছে? তো এইটার অ্যান্সার কিভাবে করবা একটু দেখো। তো শুরুতে তোমরা একটা কাজ করবা, একটু জেনে রাখো যে মুক্ত মৌলের কোনো একটা বিক্রিয়ায় কোনো একটা বিক্রিয়ায় মুক্ত মৌলের জারণ সংখ্যা হচ্ছে কত ভাইয়া? কোনো একটা বিক্রিয়ায় মুক্ত মৌলের জারণ সংখ্যা হচ্ছে জিরো। দেখো সোডিয়াম এটা একটা কি মুক্ত মৌল, এটা কিন্তু কোনো যৌগ না, তো মুক্ত মৌলের জারণ সংখ্যা কত? জিরো।
ক্লোরিন এটা কিন্তু কোনো যৌগ না, এটা একটা মুক্ত মৌল বা মুক্ত অণু। তাইলে এর জারণ সংখ্যা কত? এর জারণ সংখ্যা হচ্ছে জিরো। এবার এই জায়গায় দেখো N A C L গঠন করছে, তো N A C L কিন্তু কোনো মৌল না, N A C L হচ্ছে একটা যৌগ। তো N A C L যৌগ হইলে এই যৌগের টোটাল জারণ সংখ্যা জিরো হইবে, কিন্তু জিরো হইতে হলে দেখো সোডিয়াম কত হবে? প্লাস ওয়ান, আর ক্লোরিন হবে কত? মাইনাস ওয়ান। অর্থাৎ সোডিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান, ক্লোরিনের জারণ সংখ্যা মাইনাস ওয়ান। এইটা আমরা এই যৌগটাই লিখবো। তুমি আবার এইখানে প্লাস ওয়ান লিখো না, কারণ এটা হচ্ছে একটা মুক্ত মৌল, এটা হচ্ছে একটা মুক্ত মৌল। আর মুক্ত মৌলের জারণ সংখ্যা কত ভাইয়া? মুক্ত মৌলের জারণ সংখ্যা হচ্ছে জিরো। এই কারণে আমি উপরে জিরো জিরো দিয়ে দিলাম। আর বিক্রিয়া করার পর উৎপন্ন করছে N A C L, N এর উপরে প্লাস, C L এর উপরে কি দিলাম? মাইনাস দিলাম। এবার তুমি একটু তুলনাটা লক্ষ্য করো, সোডিয়াম ছিল কত ভাইয়া? সোডিয়াম ছিল জিরো, জিরো থেকে সে চেঞ্জ হয়ে ওর জারণ সংখ্যাটা কত হয়ে গেছে এই পাশে দেখো প্লাস ওয়ান হয়ে গেছে। জিরো থেকে ভাইয়া কত হয়ে গেছে? প্লাস ওয়ান হয়ে গেছে। ক্লোরিন ছিল কত ভাইয়া? ক্লোরিন ছিল কিন্তু জিরো, ক্লোরিন কত হয়ে গেছে ভাইয়া? ক্লোরিন হয়ে গেছে কিন্তু মাইনাস ওয়ান। আশা করছি বুঝতে পারছো। ক্লোরিন ছিল জিরো হয়ে গেছে মাইনাস ওয়ান, সোডিয়াম ছিল জিরো হয়ে গেছে প্লাস ওয়ান। তো তোমাদের আমি বলছিলাম যে যদি ইলেকট্রন ছাড়ে তাহলে সেটা হচ্ছে জারণ, মানে জারণ মানেই হচ্ছে ছাড়ন। তো এই জায়গায় সোডিয়ামের ইলেকট্রন ত্যাগ ঘটছে বা ছেড়ে দিছে ইলেকট্রন, তাহলে এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। জারণ এইভাবে লিখবা পরীক্ষার হলে, জারণ অর্ধ বিক্রিয়া। আর আরো একটা কথা বলছিলাম, যদি গ্রহণ ঘটে ইলেকট্রনের সেটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। তো উপরে দেখো ক্লোরিন ছিল জিরো, তার কি হয়ে গেছে? একটা মাইনাস চার্জ অ্যাড হয়েছে, মানে একটা মাইনাস কোনো একটা কিছু সে নিজের ভিতরে নিয়েছে, তার মানে ইলেকট্রনের গ্রহণ ঘটছে। তো ইলেকট্রনের গ্রহণ ঘটলে সেই বিক্রিয়াটা হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া। তাহলে ভাই এই বিক্রিয়াটা কি? বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। তো এইটা এইভাবে উপরে লিখবা, লেখার পরে তুমি আবার এইখানে একটু আইডেন্টিফাই করে দিবা, আলাদাভাবে তুমি একটু লিখে দিবা যে জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। এই জারণ অর্ধ বিক্রিয়ায় কি ঘটছিল ভাইয়া দেখো, সোডিয়াম কিসে পরিণত হয়েছে ভাইয়া বলো? সোডিয়াম হয়েছে আমার এন এ প্লাসে পরিণত হয়েছে, মানে এন এ প্লাস ওয়ান বা এন এ প্লাসে পরিণত হয়েছে। তো সোডিয়াম কখন এন এ প্লাসে পরিণত হয়, মানে কি করলে এখানে এন এ প্লাস হয়? একটা ইলেকট্রন ত্যাগ করে দিলে। আশা করছি ব্যাপারটা বুঝতে পারছো। তারপরে বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। এই বিজারণ অর্ধ বিক্রিয়ায় দেখো ক্লোরিন কি হয়ে গেছে ভাইয়া? সিএল মাইনাস হয়ে গেছে। তো এখানে তুমি লিখবা ক্লোরিন কিসে পরিণত হয়েছে ভাইয়া? সিএল মাইনাসে পরিণত হয়েছে। ক্লোরিন কি হয়ে গেছে ভাইয়া? সিএল মাইনাসে পরিণত হয়ে গেছে। তো কখন ক্লোরিন সিএল মাইনাসে পরিণত হবে? যখন ক্লোরিন একটা ইলেকট্রন নিজের ভেতরে গ্রহণ করবে, তখন ক্লোরিন কি কি হবে? মাইনাস হয়ে যাবে ক্লোরিন। তো এবার একটা কাজ করো, এখানে লিখে দেবা সামগ্রিক বিক্রিয়া। সামগ্রিক বিক্রিয়া। এই সামগ্রিক বিক্রিয়া লেখার সময় তুমি এই ইলেকট্রন দেখো, এখানে যতটা ইলেকট্রন এখানেও ঠিক ততটা ইলেকট্রন। তো এই ইলেকট্রন এই ইলেকট্রন কাটাকাটি দিবা, তারপরে Na আর Cl এটারে যোগ আকারে লিখবা, কারণ তুমি এখানে যোগ করতেছো। Na plus Cl কি হয়? Na plus plus দিয়া Cl minus. এটা হচ্ছে সামগ্রিক বিক্রিয়া। এখন এইখানে কার জারণ ঘটছে, কার বিজারণ ঘটছে, কে জারক কে বিজারক, এইগুলো আমি বিস্তারিত আলোচনা করবো, তো ধৈর্য সহকারে দেখো। দেখো ভাইয়া, জারণ ঘটছে কার বা কে জারিত হয়েছে? যার ইলেকট্রন অপসারণ হয়েছে। কার ইলেকট্রন অপসারণ হয়েছে বা কার ইলেকট্রন ত্যাগ ঘটছে? সোডিয়ামের ইলেকট্রন ত্যাগ ঘটছে, কারণ ত্যাগ করার পরেই সে Na প্লাসে পরিণত হয়েছে। তাইলে আমি বলছি জারণ মানে সারণ, তাহলে এখানে জারিত কে হয়েছে? সোডিয়াম জারিত হয়েছে বা সোডিয়ামের জারণ ঘটছে। আবার কার ইলেকট্রন গ্রহণ ঘটছে? ক্লোরিনের ইলেকট্রন গ্রহণ ঘটছে, মানে ক্লোরিন বিজারিত হয়েছে। আর একটা কথা খুব সুন্দরভাবে মাথায় রাখবা, নাহলে কিন্তু পরীক্ষায় ভুল অ্যান্সার দিয়ে আসবা, যে যার জারণ ঘটে সে হচ্ছে বিজারক। তাইলে জারণ কার ঘটছে? জারণ ঘটছে সোডিয়ামের, তাহলে এই সোডিয়াম হচ্ছে বিজারক। আবার যার বিজারণ ঘটে মানে যার ইলেকট্রন গ্রহণ ঘটে সে কি জারক। তাহলে এখানে কার ইলেকট্রন গ্রহণ ঘটছে? ক্লোরিনের ইলেকট্রন গ্রহণ ঘটছে, তাহলে এখানে বিজারক সরি জারককে ক্লোরিন কিন্তু জারক। তাহলে একটু লিখে দিই, বিজারক, বিজারককে যার জারণ ঘটে। তাহলে এই বিক্রিয়ায় উদ্দীপকের এই বিক্রিয়ায় কার জারণ ঘটছে? সোডিয়ামের। তাহলে ও কি? সোডিয়াম হচ্ছে বিজারক। আবার জারককে তাইলে জারক, জারক হচ্ছে যার বিজারণ যার বিজারণ ঘটে মানে যার ইলেকট্রন গ্রহণ ঘটে সে হচ্ছে জারক। কার ইলেকট্রন গ্রহণ করছে? ক্লোরিন কিন্তু ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে ক্লোরিন হইতেছে আমার জারক। শর্টকাটে মনে রাখবো এইভাবে, যদি প্লাস চার্জ বেড়ে যায় তাহলে সেইটা হচ্ছে বিজারক, যদি প্লাস চার্জ বেড়ে যায় কারো সেইটা হচ্ছে বিজারক। যেমন সোডিয়াম ছিল জিরো হয়ে গেছে প্লাস ওয়ান, ছিল প্লাস ওয়ান সাপোজ হয়ে গেছে প্লাস টু, তাহলে এটা হচ্ছে বিজারক। আবার যার মাইনাস চার্জটা বেড়ে যাবে সে হচ্ছে কি জারক, অর্থাৎ ক্লোরিন ছিল জিরো হয়ে গেছে মাইনাস ওয়ান, তাহলে ক্লোরিন হচ্ছে জারক। এইভাবে মাথায় রাখতে হবে। তো তুমি এইভাবে সুন্দরভাবে লিখে দিবা। দেখো এই বিক্রিয়ায় জারণও ঘটছে, অর্থাৎ জারণে যে ইলেকট্রনটা ত্যাগ ঘটছে সেই ইলেকট্রনটা আবার বিজারণ অর্ধবিক্রিয়ায় গ্রহণ ঘটছে, তার মানে জারণ-বিজারন কি একসাথে ঘটছে, মানে জারণ-বিজারন যুগপৎভাবে ঘটছে। যুগপৎ কথার অর্থ হচ্ছে জারণ-বিজারন একই সাথে ঘটে। তো আমরা কিন্তু সবগুলো টপিক একদম কাভার করে দিলাম। তো এই যে কাভার করে দিলাম, তোমাদের বিশ্বাস করো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট তুমি এখন পারবা এইখান থেকে, যে বিক্রিয়াই দিক না কেন তোমাদের, ঠিক আছে? তো নেক্সট কোন টপিকের উপরে কোন চ্যাপ্টারের উপরে ভিডিও চাও জানাতে পারো, যে কোনো টপিকের উপরে ভিডিও চাইলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো একদম সম্পূর্ণ ফ্রিতে। কারণ লেখাপড়া নিয়ে বর্তমানে Bangladesh এ একটা বড় ব্যবসা চলছে। আমি চাচ্ছি Bangladesh এর এই এডুকেশন বিজনেসটাকে ভেঙে দিতে। তোমাদের যে চ্যাপ্টার লাগবে, যে টপিক লাগবে তোমরা আমার কমেন্ট বক্সে জানাবা, ইনশাল্লাহ তোমাদের আমি একদম ফ্রিতে ওই টপিকটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, যেটা তোমরা পেইড কোর্সে বা টাকা দিয়ে টাকা দিয়ে কিনেও তোমরা সেটা অত ভালো বুঝতে পারবে না। এই বিশ্বাস আমার নিজের উপরে আছে। তো আমার পরিচয়টা দিই, আমি সাজিদ শিহাব। আমি পরীক্ষা দিয়েছিলাম দুই হাজার বিশ সালে SSC পরীক্ষা। আলহামদুলিল্লাহ পরীক্ষায় গোল্ডেন এ প্লাস সহ প্রত্যেক সাবজেক্টে পঁচানব্বইয়ের উপরেই নাম্বার পেয়েছিলাম। তো এটা বলা এই কারণে যে আমি ইনশাল্লাহ তোমাদের একটা ভালো সাপোর্ট দিতে পারবো। তো তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে দিও যাতে অন্যদের কাছে পৌঁছায়, আর চ্যানেলটা তোমরা চাইলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।